নমস্কার বন্ধুরা, আজকে আমি একটুখানি মুসুর ডাল দিয়ে লাউয়ের একটা রেসিপি করে দেখাবো। হাতে মেখে নেওয়া লাউয়ের এই রেসিপিটা একবার এইভাবে বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এই তরকারিটা। রুটির সঙ্গে অসাধারণ লাগে খেতে, ভাতের সঙ্গেও ভালো লাগে। একটা বাটিতে আমি লাউ কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে আমি তিন চামচ মতো মুসুর ডাল ধুয়ে নিয়ে নিয়েছি আর বড় একটা পেঁয়াজ কেটে নিয়েছি, তার থেকে অল্প একটু নিয়ে নিয়েছি। আর একটা বড় টমেটো কেটে কুচি কুচি করে কেটে তার থেকেও অল্প নিয়ে আমি এখানে মুসুর ডালে আর লাউটা একসঙ্গে মেখে হাতে মেখে রেখে দিলাম। এখানে আমি গ্যাসে কড়াই গরম করে নিয়েছি আর এখানে আমি এক চামচ দিয়ে দিলাম ঘি। এই তরকারিটা ঘি দিয়ে করলে খুব ভালো টেস্ট আসে, তোমরা চাইলে তেলও দিতে পারো। ঘি আমি গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম আর একটুখানি দিয়ে দিলাম হিং। এখানে আমি তিন চারটে মতো রসুন কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। বেশি লাগে না রসুন, অল্প একটুই দিতে হবে। তারপর এখানে আমি একটুখানি আদা কুচি দিয়ে দিলাম আর একটু দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এইগুলোকে হালকা একটু ভেজে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দেবো যে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটুখানি নরম করে নেবো পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলো হালকা নরম হয়ে গেলে এখানে আমি যে টমেটো একটা কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। টমেটো আর পেঁয়াজটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি কিছু গুঁড়ো মশলা দেব। একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি, হাফ চামচেরও কম একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ। লঙ্কাটা বুঝে দিতে হবে, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি। যদি কাঁচা লঙ্কা বেশি ঝাল থাকে তাহলে শুকনো লঙ্কা দেওয়ার দরকার নেই। একটুখানি জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। লো ফ্লেমে কষিয়ে নিলে ভালো হয়। ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব যাতে তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যায়। এখানে আমি মশলাটা দু তিন মিনিট লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। মশলাটা এখানে বেশ ভালো করে কষা কষা হয়ে গেছে। এই সময় যে লাউটা মেখে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। তারপরে লাউ আর মুসুর ডাল মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমি নুন একেবারে দিয়েছিলাম না, তোমরা চাইলে মশলা কষার সময় দিয়ে দিতে পারো। নুন দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে অল্প একটুখানি জল দেবো। লাউয়ের জল বেরোবে সেই জন্য সেই হিসেবে বেশি জল দেওয়ার দরকার নেই। তরকারিটা মাখা মাখা হবে, বেশি ঝোল হবে না। যেহেতু ডাল আছে তাই আমি একটুখানি জল দিয়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না লাউ আর মুসুর ডালটা সেদ্ধ হয়ে যাচ্ছে। মাঝে আমি ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নিলাম, দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
আরও কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। এখন মুসুর ডাল আর লাউটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা কুচি আর হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো আর একটুখানি ঘি লাস্টে দিয়ে দিলাম। লাস্টে ঘিটা একটুখানি নিশ্চয়ই দিতে হবে, তাহলে খুব ভালো টেস্ট আসবে তরকারির। দিয়ে এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই ঘি দিয়ে লাউয়ের তরকারিটা বাড়িতে একবার নিশ্চয়ই তোমরা বানাবে আর আমাকে জানাবে কেমন হয়েছিল। খেতে সত্যিকারই খুব ভালো হয়, খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে তরকারিতে মুসুর ডালটা অল্পই ব্যবহার করতে হয়, অল্প একটু দিলে টেস্টটা অসাধারণ লাগে। এখানে আমার তরকারিটা রেডি হয়ে গেছে। এখন আমি গরম গরম সার্ভ করে দিচ্ছি। গরম গরম রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, ভাতের সঙ্গে, যে কোনো কিছুর সঙ্গে খুব ভালো লাগে খেতে। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.